ব্রণের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ, মেস্তার দাগ এবং অনেক জেদি কালো দাগ যেটা তুমি যাই করো কিছুতেই যাচ্ছে না, সেক্ষেত্রে তোমাদের সবকিছু বাদ দিয়ে এখন উচিত একটা ফার্মেসি ক্রিম ট্রাই করা। তোমরা অনেকেই ফার্মেসি ক্রিম ইউজ করতে অনেক ভয় পাও, কারণ ভাবো এগুলো অনেক বেশি সাইড এফেক্ট থাকতে পারে এবং এগুলো মেডিকেটেড ক্রিম হওয়ার কারণে প্রেসক্রিপশনের প্রয়োজন হয়। আজকে তোমাদেরকে দাগের জন্য আমি একটা খুবই সেফ ফার্মেসি গ্রেড ক্রিম বলবো, যেটা একটা ওভার the counter cream, অর্থাৎ এটার জন্য তোমার প্রেসক্রিপশনের কোনো প্রয়োজন নাই। এটা একটা কোরিয়ান ফার্মেসি ক্রিম, এটার নাম হচ্ছে মেলানন এক্স ক্রিম। এটা একটা ব্লেমিশ অর্থাৎ দাগের ক্রিম। এটার ভেতরে আছে ট্রানেক্সামিক অ্যাসিড বা টিএক্সএ, যেটা তোমার স্কিনের এই যে দাগগুলো হচ্ছে মেলানিনের কারণে এটার প্রোডাকশনকে কমিয়ে দেয়, ফলে আলটিমেটলি দাগ হালকা হতে থাকে। সেটার ভেতরে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি আছে, যেটা তোমার স্কিনকে হাইপার পিগমেন্টেশন বা দাগ থেকে রক্ষা করার পাশাপাশি তোমার স্কিনকে অ্যাজ অ্যান অ্যান্টিঅক্সিডেন্ট ব্রাইট করে প্রোটেকশন দেয়। এটার ভেতরে পেয়ে যাবা নায়াসিনামাইড, যেটা তোমার স্কিন থেকে পোরকে দূর করার পাশাপাশি আনইভেন করার পাশাপাশি ময়শ্চারাইজেশনও দিতে সাহায্য করে। সো যাদের যাদের স্কিনের ভেতরে অনেক জেদি দাগ আছে, অনেক বেশি কালো দাগ, তোমরা কিন্তু ফুল ফেসে এটাকে ইউজ করতে পারো এবং ফুল ফেস একবার ইউজ করা হয়ে গেলে দেন অল্প একটু ক্রিম নিবা এবং যেখানে তোমার দাগটা আছে ওটার উপর রেখে ঘুমায় যাবা, শেষ। কোরিয়াতে এটা খুব জনপ্রিয় একটা ফার্মেসি গ্রেড প্রোডাক্ট এবং এই মেডিপিল ব্র্যান্ডের মেলানন এক্স ফার্মেসি ক্রিমটা আমার কাছে মনে হয় সাইড এফেক্ট খুবই কম, খুব বেশি যে একটা হার্শ ইনগ্রেডিয়েন্ট আছে এরকমও না, বা যতটুকু প্রয়োজন অতটুকুই আছে। আমার কাছে তো এটা খুবই ভালো লাগছে। তো তোমরা এটাকে ট্রাই করে দেখতে পারো, নিতে চাইলে যোগাযোগ করতে পারো নাখরে পেজে। আল্লাহ হাফেজ।